মধ্যরাতে রেমাল ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আগেই দমকা হাওয়ার ধাক্কায় মাটিতে আছড়ে পড়ল বটগাছের বিরাট একটা অংশ। রবিবার রাত প্রায় দশটায় এই ঘটনা ঘটল নবদ্বীপ পুরসভার আট নম্বর ওয়ার্ডের রানীরঘাট গঙ্গার ঘাটে, যার জেরে আতঙ্ক ছড়ালো এলাকায়। যদিও ভেঙে পড়া গাছের ডালের নিচে চাপা পড়ার হাত থেকে রক্ষা পান অনেকেই। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় কাউন্সিলর মিহিরকান্তি পাল। স্থানীয় ছেলেদের সঙ্গে হাত লাগিয়ে গাছের ভাঙা অংশের বেশ কিছুটা পরিষ্কার করেন তিনি। আসে নবদ্বীপ থানার পুলিশও। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে বিপজ্জনক অবস্থায় থাকা বিদ্যুতের কেবল সরিয়ে দিয়ে বিদ্যুৎ সংযোগ কেটে দেন। তবে বড় ধরনের দুর্ঘটনা না ঘটায় স্বস্তি এলাকার মানুষের মধ্যে। যদিও তাদের মধ্যে রয়ে যায় মধ্যরাতে রেমাল আছড়ে পড়ার আতঙ্ক।
আমি এখানে হঠাৎ বসছিলাম, এখানে আড্ডা মারছিলাম, দেখলাম হঠাৎ করে গাছের ডালটা মরমর করে ভেঙে গেল। ভেঙে গিয়ে কারেন্টের তারের উপরে রয়েছে, এখন বিপজ্জনক অবস্থায় রয়েছে। হয়তো অ্যাক্সিডেন্ট হয়নি, হয়েও যেতে পারতো যদি কারেন্টের তারের মধ্যে না পড়তো। এখন যা অবস্থা, তাতে যদি ডালটা সংস্কার না করা হয় তাহলে একটার সময় যে ঝড়টা আসার কথা আছে সেই ঝড়ে হয়তো আরও ক্ষতি হয়ে যেতে পারে।
সবাই এসে সবাই এসে গেছে, বলো সবাই এসে গেছে।
এটা আপনারা একটা তাড়াতাড়ি একটা ব্যবস্থা না করলে মানুষ বিপর্যয়ের মধ্যে আছে।
আপনি এখানকারই বাসিন্দা?
আমি এখানকার বাসিন্দা, এখানে আমার বাড়ি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দে।